সবাইকে স্বাগত জানাই প্রতিদিন বাংলাদেশের অনলাইন সংবাদ মাধ্যমগুলোর সংবাদ শিরোনাম জানিয়ে দেওয়ার এবং সেসব খবরের কিছুটা বিশ্লেষণের অনুষ্ঠান যত খবর নবনীতা চৌধুরীর সাথে এই অনুষ্ঠানে। প্রথম আলো, প্রথম আলোতে এখন প্রধান শিরোনাম করোনার ঝুঁকি, জরুরি প্রয়োজন ছাড়া ভারতে না যাওয়ার পরামর্শ। আমরা জানি যে গত কিছুদিন ধরেই বাংলাদেশেও সংক্রমণের খবর পাওয়া যাচ্ছিল এবং করোনায় মৃত্যুর খবরও কিন্তু এসেছে এর মধ্যে। এর মধ্যেই স্বাস্থ্য অধিদপ্তরের তরফ থেকে সংক্রামক রোগ নিয়ন্ত্রণ শাখার তরফে জানানো হয়েছে, সাবধানতা দেওয়া হয়েছে যে পার্শ্ববর্তী ভারত সহ কয়েকটি দেশে করোনা ভাইরাসের নতুন ধরনের সংক্রমণ বেড়ে যাওয়ায় ওইসব দেশে জরুরি প্রয়োজন ছাড়া না যাওয়ার বিষয়ে সতর্কবার্তা দেওয়া হয়েছে স্বাস্থ্য অধিদপ্তরের পক্ষ থেকে। সংস্থার রোগ নিয়ন্ত্রণ শাখার পক্ষ থেকে এই সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং করোনার ঝুঁকি মোকাবেলায় দেশের সব স্থল ও বিমানবন্দরে হেলথ স্ক্রিনিং এবং নজরদারি বাড়াতেও বলা হয়েছে। গত বৃহস্পতিবার দেশে করোনায় একজনের মৃত্যু হয়েছে। আশঙ্কাজনক না হলেও দেশে এ রোগের প্রকোপ বাড়ছে। আর আইসিডিডিআরবির গবেষকেরা করোনার নতুন একটি ধরন শনাক্তের কথা বলছেন, এর নাম এক্সএফজি। তো যে ধরনের নির্দেশনা দেওয়া হয়েছে আমরা অনেকগুলোই জানি যে সাতবার প্রয়োজন মতো সাবান দিয়ে হাত ধোবেন, অন্তত তেইশ সেকেন্ড করে নাক মুখ ঢাকার জন্য মাস্ক ব্যবহারের পরামর্শ কিন্তু এসেছে। আক্রান্ত ব্যক্তি হতে কমপক্ষে তিন ফুট দূরে থাকতে হবে এবং দেশের বিভিন্ন স্থল নৌ বিমানবন্দর সমূহে স্বাস্থ্য ডেস্ক সমূহে সতর্ক থাকার কথা বলা হয়েছে। সন্দেহজনক রোগীদের ক্ষেত্রে অসুস্থ হলে ঘরে থাকুন, রোগীর নাক মুখ ঢাকার জন্য মাস্ক ব্যবহার করুন এবং প্রয়োজনীয় হলে আইইডিসিআর এর হটলাইন নাম্বারে যোগাযোগ করুন। হটলাইন নাম্বারটিও কিন্তু পত্রপত্রিকার মাধ্যমে স্বাস্থ্য অধিদপ্তর থেকে দিয়ে দেওয়া হয়েছে। প্রথম আলোতে এছাড়া খবর আছে যে সালাউদ্দিন আহমেদ বলছেন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে চূড়ান্ত নেতৃত্ব দিয়ে জয়ী হয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আমরা সবাই তার নেতৃত্বে বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করতে পেরেছি। শিরোনাম হয়েছে প্রথম আলোতে, তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করতে পেরেছি। আমার মনে হয় বিএনপি এই শিরোনাম বাংলাদেশের সংবাদ মাধ্যমে নিয়ে আসতে বড্ড দেরি করে ফেলেছে। মানে এতদিন পরে হঠাৎ করে তারেক রহমানের নেতৃত্ব ফ্যাসিবাদ মুক্ত করার আন্দোলনে দাবি করলে আসলে সেই দাবি গ্রহণযোগ্য হবে কিনা, এই বিষয়টি এভাবে বর্ণনা করার জন্য বিএনপি খুব দেরি করে ফেলেছে। বিএনপির জুলাই আগস্ট মাসের পর থেকে একটা ক্রমাগতভাবে আসলে কোণঠাসা হতে হতে যে আন্দোলনটা তাদের একেবারেই না, তারা কখনোই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যে তারা পনেরো বছর এত ধরনের হামলা মামলার শিকার হয়েছে এর কোনো স্বীকৃতি না পেতে পেতে সম্ভবত এতদিন বাদে সালাউদ্দিন আহমেদ এই কথা বলছেন যে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করতে পেরেছি।
এবং এই শিরোনাম হয়েছে প্রথম আলোতে। প্রথম আলোতে এছাড়া খবর দেখছি, নড়াইলে সেনা অভিযানে স্নাইপার রাইফেল উদ্ধার। কালিয়া উপজেলার পুরুলিয়া গ্রামের সোহাল মোল্লা নামের এক ব্যক্তি এই অবৈধ স্নাইপার রাইফেল ব্যবহার করতেন এবং একটি চার দশমিক পাঁচ ক্যালিবারের স্নাইপার রাইফেল উদ্ধার করা হয়েছে। একে নাইট্রো রাইফেল বলা হয়। বিবিসি বাংলার ওয়েবসাইটে এখন প্রধান খবর, যুক্তরাজ্য যাচ্ছেন অধ্যাপক ইউনূস, তারেক রহমানের সাথে বৈঠকের সম্ভাবনা কতটা? আপনারা জানেন আমি নবনীতা চৌধুরীর বয়ানও তৈরি করেছি যে একুশে আগস্টের মামলার ভয় কিন্তু এখন আছে বিএনপি এবং তারেক রহমানের সামনে। পয়লা জুলাইয়ের মধ্যে আপিল আবেদন করার সুযোগ আছে রাষ্ট্রপক্ষের। তারেক রহমান যে খালাস পেয়েছেন একুশে আগস্ট মামলার রায় থেকে, সেই খালাসের বিরুদ্ধে এই অবস্থায় বিএনপির সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে দূরত্ব হয়েছে তার প্রেক্ষিতে বিএনপি না ডক্টর ইউনূস কার তরফে আগ্রহ বেশি, এই বিষয়ে বয়ান তৈরি করেছি যে একুশে আগস্টের মামলার ভয়, লন্ডনে ইউনূসের সঙ্গে বৈঠকের চেষ্টা। আর এছাড়া আজ নবনীতা চৌধুরীর বয়ান তৈরি করেছি, লন্ডনে ইউনূসের সঙ্গে বৈঠক করতে চেয়েছেন টিউলিপ সিদ্দিক, ব্রিটিশ এমপি, শেখ রেহানার মেয়ে। সেই নিয়ে তৈরি করেছি যে প্রকাশ্য চিঠি দিয়ে রাজনৈতিক চাল, কেন টিউলিপ ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করতে চাইছেন। আমার মনে হয় দুটো বয়ানই শুনতে পারেন, যারা শোনেননি এখনো মতামত জানাবেন এবং আপনি কিভাবে দেখছেন, আপনি কি ভবিষ্যৎবাণী করছেন সেটাও জানতে চাই। এবং ভবিষ্যৎবাণী শব্দটা ঠিক হলো না, মানে আপনি কিভাবে বিশ্লেষণ করছেন, আপনি মনে করছেন কোন দিকে মোড় নিতে পারে ঘটনা প্রবাহ, সেসব বিষয়েও জানতে চাই। শুনবেন নবনীতা চৌধুরীর বয়ান। বিবিসি বাংলা বলছে যে প্রধান উপদেষ্টার সঙ্গে এখনো কিয়ার স্টারমারের বৈঠকের বিষয়টি নিশ্চিত করতে পারেনি প্রধান উপদেষ্টার যে দল তারা। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে যদিও বলা হচ্ছে যে ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে তার একটা বৈঠক হবে। এছাড়া বিবিসি বাংলা লিখছে যে এই সফরে বিটিভি ও পিআইডির প্রতিনিধি নেওয়া হলেও সরকারি বার্তা সংস্থা বাসসের কোনো প্রতিনিধি সহ আর কোনো সাংবাদিককে নেওয়া হচ্ছে না। এটাকেও নজিরবিহীন বলে অনেকে মনে করছেন। অবশ্য প্রধান উপদেষ্টার এযাবৎকালের, এবারে কি হচ্ছে জানি না, এযাবৎকালের যেসব বিদেশ সফর সবগুলোতেই আমরা জানি যে বিরাট বহর, তার প্রেস উইং এর বিরাট বহর তার সঙ্গে যান, কাজেই নিশ্চয়ই তারা যাচ্ছেন, তারা ফেসবুকে এবং নানা মাধ্যমে আমাদেরকে ক্রমাগত তাদের বয়ান, তাদের ভাষ্যে প্রধান উপদেষ্টার এই সফর তুলে ধরতে খবর জুগিয়ে যাবেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে এবার সফর সঙ্গীদের তালিকায় দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর আছেন। এটাকেও বিরল ঘটনা বলে অনেকে মনে করছেন। কিন্তু আমি আজ টিউলিপ সিদ্দিকী নিয়ে যে বয়ান তৈরি করেছি সেখানেও আপনাদেরকে বলেছি যে আসলে ব্রিটিশ বিভিন্ন এজেন্সির সাথে খুব ঘনিষ্ঠভাবে কাজ করছে দুর্নীতি দমন কমিশন এবং বাংলাদেশ ব্যাংক, সম্ভবত সে কারণেই। এবং বাসস বলছে, বাংলাদেশ সংবাদ সংস্থা, সরকারি বার্তা সংস্থা, তারা বলছে অর্থ পাচার হওয়া অর্থ ফেরত আনার বিষয়টিতে যেহেতু বাংলাদেশ প্রধান গুরুত্ব দেবে এবার এই সফরে, মানে প্রাধান্য দেবে, সেটাও একটা কারণ কেন গভর্নর এবং দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান তার সঙ্গে যাচ্ছেন। তারেক রহমানের সঙ্গে বৈঠকের বিষয় কিছু নিশ্চিতভাবে বলতে পারছে না বিবিসি, তারা বলছে যে এই নিয়ে একটা আলোচনা আছে। বিবিসি বাংলায় অবশ্যই খবর আছে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের, সেখানে অভিবাসন বিরোধী তল্লাশির জেরে আবারও কিন্তু উত্তাল হয়ে উঠেছে শহরের কেন্দ্রস্থল। এই খবরটি আসলে সারা পৃথিবীর সংবাদ মাধ্যমেই আছে। বিক্ষোভকারীরা যানবাহনে আগুন দিয়েছে, আগুন নেভানোর জন্য পুলিশ ওই এলাকায় যাওয়ার চেষ্টা চলছে, মানে মারাত্মক বিক্ষোভ চলছে। প্রেসিডেন্ট ট্রাম্প প্রেসিডেন্ট ট্রাম্প বিক্ষোভকারীদের কোনো ধরনের প্রমাণ না দিয়েই পেইড বিদ্রোহী হিসেবে উল্লেখ করেছেন এবং তিনি লস অ্যাঞ্জেলেসের গভর্নর দায়িত্ব পালনে ব্যর্থতার জন্য লস অ্যাঞ্জেলেসের মানুষের কাছে তাদের ক্ষমা চাওয়া উচিত বলেও উল্লেখ করেছেন। মানে মেয়রের এবং গভর্নরের এই দুজনেরই ক্ষমা চাওয়া উচিত বলে প্রেসিডেন্ট ট্রাম্প লিখেছেন তার এক্স ট্রুথ সোশ্যালে এক পোস্টে। এখন তো আর এক্স ব্যবহার করছেন না, ট্রুথ সোশ্যালের পোস্টে। ডেইলি স্টার, ডেইলি স্টারের প্রধান খবর, expatriates young voters must be allowed to vote. জামাতের প্রধান বলেছেন শফিকুর রহমান ডাক্তার, তিনি বলেছেন যে প্রবাসী এবং তরুণ ভোটারদেরকে ভোট দিতেই দিতে হবে, এই আহ্বান তিনি জানিয়েছেন এক জনসভায়। সেটিকে প্রধান খবর করেছে ডেইলি স্টার। ডেইলি স্টারের এই খবরে আমরা দেখতে পাচ্ছি যে ঈদ রিইউনিয়ন বড়লেখা উপজেলা জামাতের, সেখানে একটা ঈদ পুনর্মিলনীতে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেছেন যে প্রবাসীরাই রেমিটেন্স যোদ্ধা, কাজেই তাদেরকে ভোট দিতে না দেওয়াটা কোনোভাবেই যুক্তিযুক্ত হতে পারেন না এবং ইউথরা যেহেতু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এবার বাংলাদেশে, কাজেই তাদেরকেও ভোট দিতে হবে। Young people who will turn eighteen before the election schedule must be included in the voter list. যারা ভোটার তালিকায় আসবেন আগামী মানে নির্বাচনী তফসিল ঘোষণার পরে, তাদেরকে আগেই নির্বাচনের ভোটার তালিকায় যুক্ত করার কথাও ডাক্তার শফিকুর রহমান বলেছেন। ডেইলি স্টারেও খবর আছে যে ভারত সহ কোভিড আক্রান্ত দেশগুলোতে সফরে বেড়াতে যেতে ভ্রমণে স্বাস্থ্য অধিদপ্তর সতর্ক করে দিয়েছে। ডেইলি স্টারের আরেকটি খবর, সেটি হচ্ছে যে আব্দুল হামিদ, সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদ কিন্তু ঠিকই থাইল্যান্ডে চিকিৎসার পর দেশে ফিরে এসেছেন, কিন্তু আপনাদের সবারই মনে আছে যে তিনি পালিয়ে গেছেন পালিয়ে গেছেন রব তোলা হয়েছিল এবং তাকে কিভাবে পালিয়ে যেতে সুযোগ দিল বিমান বা বিমানবন্দর থেকে কর্মকর্তারা, সে কারণে বিমানবন্দরে নানা জনের চাকরি গেছে, চাকরি গেছে না মানে তাদের চাকরি থেকে নানা রকম প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হয়েছে, সাময়িক বরখাস্ত করা হয়েছে এবং একটা তিন সদস্যের তিন উপদেষ্টার মিলে একটা তদন্ত কমিটিও গঠন করা হয়েছে যে কিভাবে তিনি বাইরে যেতে পারলেন, অথচ তিনি গেছেন, চিকিৎসা নিয়েছেন, ফিরে এসেছেন। মানে এটাই খুব অদ্ভুত যে এমনভাবে তখন বিষয়টি বর্ণনা করা হলো যে মনে হলো তিনি একটা দাগি অপরাধী বেরিয়ে গেছেন। এখন আবার স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে তার নামে তো কোনো ওয়ারেন্ট নেই, কাজে তাকে কেন গ্রেফতার করতে হবে। এবং মনে আছে যে সেই ঘটনার জেরে কিন্তু হাসনাত আবদুল্লাহরা প্রতিবাদের রাস্তায় নেমে আওয়ামী লীগ নিষিদ্ধ করিয়ে পর্যন্ত ছাড়লেন। কাজেই খুব বড় আলোড়ন তখন উঠেছিল যখন আব্দুল হামিদ চিকিৎসার জন্য দেশের বাইরে গেলেন, কিন্তু সাবেক প্রেসিডেন্ট চিকিৎসা শেষে থাইল্যান্ড থেকে দেশে ফিরেছেন, কোনো প্রোটোকল ছাড়া, কোনো বিশেষ আয়োজন ছাড়াই তিনি বিমানবন্দরে নেমেছেন এবং বাড়ি ফিরে গেছেন। ডেইলি স্টারে খবর আছে যে মেট্রোতে পরিবহনকারী, মেট্রো চড়ছেন যেসব যাত্রীরা, তাদেরকে কিন্তু মাস্ক পরতে বলা হয়েছে কোভিড সংক্রমণ প্রতিরোধের জন্য। বণিক বার্তার প্রধান খবর, যুক্তরাজ্যের উদ্দেশ্যে রওনা দিয়েছেন প্রধান উপদেষ্টা, তারা বিমানবন্দরে প্রধান উপদেষ্টার ছবিও ছেপেছে। বণিক বার্তায় এছাড়া খবর আছে, চামড়া শিল্প রক্ষার্থে অন্তর্বর্তী সরকার যা করেছে তা আর কেউ করেনি বলেছেন বাণিজ্য উপদেষ্টা। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন, মানে এই যে একেবারে যুগান, মানে আমরা দেখি অন্তর্বর্তীকালীন সরকার আসলে তার কাজে নিজে খুব সন্তুষ্ট এবং তিনি নিজেই বলেছেন, যদিও গত কদিনে বেশ কিছু খবর এসেছে যে চামড়া বিক্রি করা যাচ্ছে না, যথাযথ মূল্য পাওয়া যাচ্ছে না, তবে এখন দেখা যাচ্ছে বাণিজ্য উপদেষ্টা খুব খুশি। তিনি বলেছেন গত পনেরো বছরে চামড়া শিল্পের অধঃপতন, নৈরাজ্য সিন্ডিকেট গড়ে উঠেছে, যা এত দ্রুত ভাঙা সম্ভব নয়। আমরা চামড়া শিল্পে সবার আগে এতিমখানা, মাদ্রাসা স্বার্থ রক্ষার কাজ করছি। চামড়া শিল্পের যে অধঃপতন ঘটেছে সেটার জন্য সারা দেশে আমি ব্যক্তিগতভাবে ওই সিন্ডিকেট ভেঙে দেওয়ার জন্য ঘুরে বেড়াচ্ছি, একটা কন্ট্রোল টিমও কাজ করছে এবং বাজার ব্যবস্থাপনা সম্প্রসারণ করেছি, পদক্ষেপ নিয়েছি, বহির্বিশ্বে চামড়া শিল্পের চাহিদা তৈরি হবে। শেখ বশিরউদ্দিন যা যা করেছেন তিনি, তাতে তিনি খুব সন্তুষ্ট। তিনি বলেছেন এরকম আর কেউ কখনো করেনি। বণিক বার্তায় খবর সাভারে আবার শিল্প উপদেষ্টা বলেছেন যে আদিলুর রহমান খান যে কোরবানির পশুর চামড়া দেরিতে লবণ দেওয়ার কারণে এবছর বিক্রেতারা কাঙ্ক্ষিত দাম পাননি। কারণ মানে এত কিছু করেছেন কিন্তু আসলে যারা বিক্রি করেছেন তারা কাঙ্ক্ষিত দাম পাননি। তবে সরকার তৎপর ছিল বলে এবছর খুব কম সংখ্যক চামড়া নষ্ট হয়েছে বলে শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান মন্তব্য করেছেন। আমরা আমার দেশ পত্রিকায় যাই। ডেইলি আমার দেশ ডট কমের প্রধান খবর, যুক্তরাজ্যের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করলেন প্রধান উপদেষ্টা। বাণিজ্য উপদেষ্টার এই কথাও আছে যে চামড়া শিল্পে বিগত পনেরো বছরে ব্যাপক নৈরাজ্য হয়েছে। দৈনিক আমার দেশ, ডেইলি আমার দেশ ডট কম কিন্তু তারিখ বলছে, লন্ডনে ডক্টর ইউনূসের সঙ্গে তারেক রহমানের সাক্ষাৎ তেরোই জুন। পত্রিকাটি লিখছে যে বিএনপি সূত্রেই জানানো হয়েছে যে তারেক রহমানের এ সাক্ষাৎ সৌজন্যমূলক হলেও সেখানে নির্বাচন, সংস্কার, জুলাই গণহত্যার বিচার নিয়ে আলোচনা হতে পারে। সাম্প্রতিক সময়ে সরকারের সঙ্গে কিছুটা টানাপোড়েন হলেও এ বৈঠকের মাধ্যমে সম্পর্কের উন্নতি ঘটতে পারে বলে মনে করা হচ্ছে। আর ডক্টর ইউনূস যে হোটেলে অবস্থান করবেন সে সেখানেই তেরোই জুন স্থানীয় সময় সকালে তাদের সাক্ষাৎ হবে। আমি আপনাদেরকে নবনীতা চৌধুরীর বয়ানেও বলেছি যে পয়লা জুলাইয়ের মধ্যে রাষ্ট্রপক্ষের যেহেতু একুশে আগস্ট মামলার আপিল করার সুযোগ আছে, তার আগে আসলে বিএনপির জন্যেও জরুরি সরকারের সঙ্গে তাদের টানাপোড়েন মিটিয়ে নেওয়া এবং সম্পর্কটিকে একটা এমন জায়গায় নিয়ে যাওয়া যাতে সরকার মামলা বা আপিল আপিল শুনানি চালিয়ে তারেক রহমানের যে স্বাভাবিক রাজনৈতিক কর্মকাণ্ড, মানে বহু হাজার মাইল দূরে থেকেই যতটুকু স্বাভাবিক রাজনৈতিক কর্মকাণ্ড, সেটাও যাতে ব্যাহত করার সুযোগ না পায়। আসিফ মাহমুদ সজীব ভুইয়া, স্থানীয় সরকার উপদেষ্টা, তিনি বলছেন ঈদের তৃতীয় দিনেও চলবে পশুর বর্জ্য পরিচ্ছন্নতা কার্যক্রম। আমি আসলে ঠিক নিশ্চিত নই যে ঈদের আগের দিন দেখছিলাম এনসিপি বারবার বলছে যে তারা সব ওয়ার্ডে ওয়ার্ডে স্বেচ্ছাসেবক রাখবে যারা সিটি মানে ঢাকার সব ওয়ার্ডে বর্জ্য পরিষ্কার করবে। তারা শেষ পর্যন্ত কাজ করেছিল কিনা সেটা জানবার আগ্রহ রয়ে গেল। সেই খবরটি গত কিছুদিনেও দেখিনি। এবং এখন যখন তিনি বলছেন যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া এই উপদেষ্টা যখন বলছেন যে ঈদের তৃতীয় দিন সোমবারেও কোরবানির পশুর বর্জ্য পরিচ্ছন্নতা কার্যক্রম চলছে, তখন মনে রাখা খুব জরুরি যে তিনি কিন্তু ঈদের দিন রাতেই জানিয়ে দিয়েছিলেন ফেসবুক পোস্ট দিয়ে যে সব সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা কার্যক্রম সফলভাবে সম্পন্ন হয়েছে এবং পরের দিন পত্রিকায় রাস্তার পাশে ঢাকার মানে পথে পথে বিরাট স্তূপাকারে জমে থাকা ময়লা বর্জ্যের ছবি ছাপা হওয়ার পর থেকে সিটি কর্পোরেশন এখন এই যে নানা ধাপে যে পরিচ্ছন্নতা কার্যক্রম চলছে তা বলা শুরু করেছেন। ডেইলি আমার দেশ ডট কম এছাড়া খবর আছে, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন আব্দুল হামিদের বিরুদ্ধে ওয়ারেন্ট না থাকায় তাকে গ্রেফতার করা হয়নি। তাহলে এই কথাটি যখন তিনি বিদেশ গেলেন তখন সরকারের পক্ষ থেকে না বলে আমি জানি না, আমি জানতাম না, বিমানবন্দর দিয়ে তিনি কিভাবে বেরিয়ে গেলেন, কে বের হতে দিল, এসব নিয়ে তদন্ত করতে হবে, এ ধরনের কথা কেন বলা হয়েছিল? এই সরকারে আসলে কখন কি ধরনের মন্তব্য কি কারণে করা হয় সেসব নিয়ে রহস্যের আহ সুরাহা করা খুবই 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 কঠিন। আশা করি ঈদের ছুটি আনন্দে কাটছে। মাঝে মাঝে সংবাদপত্র, সংবাদ মাধ্যম এবং খবরাখবর, রাজনীতির খবর সেসবও শুনছেন, শুনছেন নবনীতা চৌধুরীর বয়ানও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, প্রিয়জনের সাথে থাকুন ঈদের ছুটির এই কয়টি দিন।